সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংক্রান্ত, যেহেতু ভারত নিয়ে অনেক কথা হচ্ছে, ভারতের প্রচার বা অপপ্রচার, প্রপাগান্ডা আমরা যেভাবে বলি না কেন, ভারতীয় মিডিয়া, ভারতীয় সরকার, তাদের অবস্থান, নানা ধরনের কথা আসছে। গতকালও তিনটি বড় ঘটনা হয়েছে, সেটি আমরা পরে আসছি। আমরা শুধু জানতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়ে পদচ্যুত হয়ে বা পদত্যাগ করে ভারতে চলে গেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তার অফিসিয়াল স্ট্যাটাসটা এখন কি? মানে তার অবস্থান সম্পর্কে আমাদের কাছে কি তথ্য আছে? আমাদের কাছে অবস্থান নিয়ে আমাদের কাছে কি তথ্য আছে?
বাস,
তিনি দেশে ফিরবেন,
অন্ধকার হচ্ছে, আরো লাইট আছে।
বা আপনারা ফিরিয়ে আনবেন দ্রুত, এমন কিছু ঘটবে কিনা, তৃতীয় কোনো দেশে যেতে পারেন কিনা?
ধন্যবাদ।
হুম হুম
এটা আসলে সবই আপনি যে প্রশ্ন করেছেন এটাতে উত্তর দিতে গেলে একটু স্পেকুলেটিভ হয়ে যাবে।
হুম
বিষয়টা হচ্ছে যে উনি ভারতে প্রথমে গিয়েছিলেন এবং প্রথম থেকে যেটুকু জানা যাচ্ছিল যে তিনি ভারতে খুব বেশি দিন থাকবেন না, এরকম একটা কথা কিন্তু শোনা গেছে। কিন্তু এখন তো ধরুন 4 মাস হতে চলেছে, উনি ওখানেই আছেন। কি কারণে আছেন সেটা বিভিন্ন কারণের কথাবার্তা বলা হচ্ছে, সেটা আমরা জানি না।
হুম
এখন উনি কতদিন থাকবেন এটাও কিন্তু আমরা জানি না। এটা অনেকটাই ভারতীয়দের এখতিয়ার, তারা তাকে কতদিন থাকতে দেবেন বা উনি কতদিন থাকবেন ইত্যাদি ইত্যাদি। তো আমি যেটা মনে করি যে যদি বাংলাদেশে যদি তার বিরুদ্ধে মামলা তেমন একটা পর্যায়ে পৌঁছে তাহলে তাকে আমরা চাইতেই পারি ফেরত আনার জন্য। কিন্তু তারপরে সেটা উনি কখন আসবেন, ভারতীয়রা ফেরত দিবে কিনা, কিভাবে দেবে, এটা কিন্তু এখন আমি কোনো উত্তর দিতে পারবো না, কারণ আমি কোনো স্পেকুলেট করতে চাই না।
তার অবস্থান সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কি আপনাদেরকে কোনো ব্রিফ করেছে বা নিয়মিত ব্রিফ করে? কেন আমি এটি জানতে চাইছি, তিনি কি ভারতে গৃহবন্দী আছেন?
এটাও দেখুন, এ ব্যাপারে আমার জ্ঞান আর আপনাদের জ্ঞান একই, কারণ পত্রপত্রিকায় যা কিছু আসে আমিও সেটুকুই জানি, এর চেয়ে বাইরে আসলে আমার কিছু জানা নেই। কাজে আমি এটা স্পষ্ট কোনো উত্তর দেওয়ার যেহেতু আমার কাছে তথ্য নেই, আমি সেটা দিতে পারছি না।
একজন বিশ্লেষক বা বিশেষজ্ঞ হিসেবে যদি আপনাকে জানতে চাই যে মানে সাবেক একজন প্রধানমন্ত্রী, তাকে কি আসলে মানে আমরা দেখে কি বুঝতেছি যে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমের সাথে কথা বলতে বিদেশি গণমাধ্যম থেকে কথা বলতে, অ্যাডভাইজার হোসেন, আমরা আপনাকে স্পষ্ট দেখতে পাচ্ছি, আমরা আপনাকে স্পষ্ট শুনতেও পাচ্ছি।
অন্ধকার। ওকে, ঠিক আছে।
আমরা যেটি জানতে চাইছি যে মানে তাকে কি আসলে বিদেশি গণমাধ্যমে বা কোনো গণমাধ্যমে কথাবার্তা বলায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, নিষেধাজ্ঞায় আছেন? মানে আমরা কিন্তু আমার বিবেচনায় কিন্তু তাকে উনি ভারতে গৃহবন্দী আছেন, কারণ তাকে মিডিয়ার সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না। এবং মানে আপনার কাছে কি মনে হয়?
আবার আমি বলছি যে আসলে এ সম্বন্ধে আমার কাছে সুস্পষ্ট কোনো তথ্য নেই।
হুম
আপনারা জানেন যে একদম প্রথমেই কিন্তু উনি কিছু কথা বলেছিলেন ভারতে থাকা অবস্থায়, এবং প্রধান উপদেষ্টা বলেছিলেন যে উনি ভারতে থেকে যদি বাংলাদেশের রাজনীতি, বর্তমান সরকার পরিস্থিতি নিয়ে কথাবার্তা বলতে থাকেন, তাহলে সেটা আসলে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণে বা স্বাভাবিক অবস্থায় সম্পর্ক চালিয়ে যেতে সেটা সহায়ক হবে না।
হুম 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 হুম।
আমি আমার অবস্থানটা মনে করি সেরকম। আমি মনে করি যে তিনি যদি সেখান থেকে কোনো মানে তার সমর্থকদেরকে কোনো দিক নির্দেশনা না দেন, কোনো কথাবার্তা না বলেন, সেটাই পারস্পরিক সম্পর্কের জন্য অনেক ভালো।
অ্যাডভাইজার হোসেন, আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যদের লাল পাসপোর্ট বাতিল করা হচ্ছে। এখন তাদের ট্রাভেল ডকুমেন্ট কি হবে, কি স্ট্যাটাস হবে, সেই ব্যাপারে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বা আপনাদের দপ্তরে উনাদের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়েছে?
আমার কাছে আসলে তেমন কিছু আসেনি এখন পর্যন্ত। এ ব্যাপারে সাধারণ নিয়মটা হচ্ছে যে তাদের যখন দায়িত্ব শেষ হয়ে যাবে তখন তো লাল পাসপোর্টটা বাতিল করা হবে।
হুম হুম
তখন তারা দেশে থাকলে পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন।
হুম হুম
বিদেশে থাকলে তারা একটি ওয়ান ওয়ে ওটিপি, যেটাকে ওয়ান টাইম পাস নিয়ে শুধু বাংলাদেশে ফেরার জন্য তারা একটা কাগজ নিতে পারেন।
হুম হুম।
সেই কাগজটা নিয়ে তারা দেশে এসে পড়তে পারেন এবং তারপরে তারা পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন। এটাই হলো স্বাভাবিক নিয়ম।